ওরে বাবারে বাবা ভাই, এত সুন্দর কম্বল নিয়েছেন
ভাই আজকে পানির দামে, পানির দামে কম্বল দিব।
পানির দামে। কিন্তু ভাই শীত তো অনেক।
আরে ভাই শীত অনেক, এই কম্বল থাকলে শীত দৌড়ায় পালাবে।
আচ্ছা, আমি তো জানি যতটুকু যে বাংলাদেশে শীত বাড়লে কম্বলের দাম বাড়ে, আবার গরম বাড়লে ফ্যানের দাম বাড়ে।
হ্যাঁ, আপনি যেটা জানেন এটা সত্যই জানেন, তবে আজকে কিন্তু পানির দামে, আজকে পানির দামে।
আচ্ছা, আজকে পানির দামে, এটা দিয়ে শীত কুলাবে তো?
আরে ভাই কুলাবে মানে পালাবে।
আচ্ছা, ডাবল না সিঙ্গেল ভাই?
ডাবল বিদেশি কম্বল।
ডাবল বিদেশি কম্বল
এই যে দেখেন, এই যে দেখেন, এটা কি জোড়া।
এক। আচ্ছা, মানে রুটির মতো ভাগ হয়ে গেল।
এই যে দেখেন টানলাম, কি হয়েছে? ভাগ হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, মানে ডাবল পার্টের বিদেশি কম্বল আজকে পানির দামে।
বিদেশি কম্বল পানির দামে।
ওরে বাবা রে বাবা, একেবারে সবুজ কালারের মধ্যে দেখেন কতটা সুন্দর, কতটা গ্লেজি, তাও হবে হচ্ছে ডাবল পার্টের কম্বল।
শুনবেন, আর নরম হবে মানে দৌড়লে তো ভাবির কথা ভুলে যাবেন।
ভাই নরম হবে তো? একটু দেখি, দেখেন আমি একটু কাছ থেকে দর্শক আপনাদেরকে দেখাই।
এই যে ধরে দেখেন,
ওরে বাবা রে বাবা, দেখেন কতটা নরম এবং মুলায়ম হলে আমি ধরছি, আপনারা একটু খেয়াল করে দেখবেন যারা লাইভটা দেখতেছেন। অনেক কম্বলগুলা কিন্তু হয় অনেকটা কর্কশ এবং শক্ত থাকে, আর এই কম্বল কেউ দেখেন ক্যামেরায় কেমন দেখতে পাচ্ছেন আমি জানি না, একটু কমেন্ট করে জানাবেন। একেবারে নরম তুলতুলে মুরগির বাচ্চার মতো নরম, ভাল্লুকের চামড়া কিন্তু হবে।
আরে ভাই ভাল্লুকের চামড়া। এটা আইছে কই থেকে জানেন?
কোত্থেকে?
স্পেন থেকে আইছে।
স্পেন।
স্পেন থেকে ভাল্লুক আইছে বাংলাদেশে।
এটা অনেকেই বলে কিন্তু প্রমাণ দেখাতে পারে না।
আরে ভাই আমি কথা কাজে মিল দিব আপনার। এই যে দেখেন, পয়রা নেন, এইখানে আছে, বাইর করে লন।
আচ্ছা, এটা এদিকে এইখানে দেখেন, এখানে নাকি স্পেন লেখাই আছে।
এই যে দেখেন,
আসলেই তো, এই দেখেন এখানে কিন্তু স্পেনটা লেখাই আছে একেবারে।
এই যে দেখেন, একেবারে ভাই এটা কিন্তু একের মাল, ব্যাগে পাইবো না।
একের মাল, মানে একের মাল কিন্তু ব্যাকে পাবে না।
দেখেন,
দেখেন ফয়সাল ভাই এই ডায়লগের দামে কিন্তু অনেক টাকা দাম,
আরে ভাই আজকে ডায়লগের দামের থেকে কমই দিব ভাই, আরো কম।
আরো কম। দেখেন এটা হচ্ছে সবুজ কালারের কম্বল। ভাই আপনাদের কাছে কম্বল আছে কয়টা?
ভাই আমার কাছে আছে কয়টা, মানে হাজার হাজার পিস কম্বল আছে।
মানে কালার কালার
কালার কালার কত, 250-300 কালার হইব ভাই।
250-300 পিস কালার কিন্তু একটা লাইভে দেখানো যাবে না।
কিন্তু ভাই ভালোবাসার মানুষ যারা আছেন তাদের জন্য সুযোগ আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা ভিডিও কল দিয়ে কালারগুলো দেখতে পারবেন। আজকের এই লাইভে কয়টা কালার দেখাবেন?
ভাই আজকের লাইভে 20 থেকে 30টা দেখাবো।
20 থেকে 30টা কালার দেখানো হবে।
জি,
প্রথমেই দেখাচ্ছি যেটা আমি কাছ থেকেও দেখাইলাম, একেবারে গ্লেজি এবং নরম তুলতুলে একটা কম্বল দেখাইলাম, ডাবল পাটের কম্বল। আমরা অনেকগুলা কালার দেখাবো, কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন। আর আমাদের প্রবাসী ভাই এবং বোনেরা, আপনারা কে কোন দেশে বসে আমাদের এই লাইভটা দেখছেন এইটাও একটু কমেন্ট করে জানাবেন। এবং আরেকটা কথা লাইভে শুরুতেই বলে দেই, আমাদের বাংলাদেশ থেকে যারা লাইভে যুক্ত হয়ে গেছেন, কে কোন জেলা থেকে আমাদের এই লাইভটা দেখছেন এবং কোন জেলায় শীতের পরিমাণ কিরকম ওইটা একটু কমেন্ট করে জানাবেন।
কমেন্টে জানাবেন।
ওকে, তাহলে দ্রুত আমরা কিছু কালার দেখাবো।
দাঁড়ান, আজকে কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি।
হ্যাঁ, শুনছি সারা জীবন কিনলে ফ্রি দেয়, কিন্তু না কিনলেও যে ফ্রি দেয় এটাই প্রথম জানলাম।
হ্যাঁ হ্যাঁ, প্রথম জানলেন, আজকে আপনারা জানাই দিব।
আচ্ছা, হ্যাঁ, নতুন কম্বল, রাইট, হ্যাঁ,
কেনবে জানেন? এই যে নতুন কম্বল, বিদেশি কম্বল, পানির দামে, এইটার দাম আপনার দর্শকদেরকে কমেন্টে করতে বলেন,
এই কম্বলের দাম বলতে হবে লাইভ চলাকালীন, মানে যদি কেউ এই কম্বলের দাম বলতে পারে,
কমেন্টে। জি, তিনজনের তিনটা,
তিনজনের তিনটা পাবে একবারে ফ্রি।
ডেলিভারি চার্জও দিতে হবে না,
ও আচ্ছা, মানে দিচ্ছেন।
কিচ্ছু লাগবে না, শুধুমাত্র নাম ঠিকানা দিবে আর প্রমাণ দিবে যে উনি সবচেয়ে দামটা কমেন্ট করছে।
ধমায় আপনারা কমেন্ট করতে থাকেন, আজকে কিন্তু না কিনলেও আপনাদের জন্য পুরস্কার আছে।
আছে,
সো <clears throat> সাদিয়া আফরিন মৌ, আচ্ছা উনি বলছে এই কম্বলের দাম হতে পারে 4250 টাকা। রিমা আক্তার বলতেছে 5250 টাকা হতে পারে। ফয়সাল আহমেদ নিপেল আছেন আমাদের সাথে হচ্ছে কামরাঙ্গীরচর থেকে।
আমার মিতা কিন্তু পাইয়া গেছেন অলরেডি।
আচ্ছা আচ্ছা, উনি বলছেন 6250 টাকা হতে পারে এই কম্বলের দাম।
আচ্ছা
ওকে, তো এইভাবে সবাই কমেন্ট করতে থাকেন।
ভাই, একটা দেখলে হইব? আপনি তো ভুলে গেছেন যে আরো কম্বল দেখাই দিব, মানে কালার যে একের কালার, কমেন্ট করতে থাকেন,
হ্যাঁ, আরো কালার দেখাবো, রাইট। আমরা কিন্তু দ্রুত দর্শক কালার দেখাবো, যার যেটা ভালো লাগবে জাস্ট খালি স্ক্রিনশট দিয়ে ভাইদের কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, আপনারা কি স্ক্রিনশটটা নেবেন, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন যে এই কম্বলটা আমার পছন্দ হয়েছে, এই কম্বলটা আমার লাগবে।
লাগবে।
দেখেন এটাও কিন্তু একেবারে লাক্সারি টাইপের একটা কম্বল, খুবই চমৎকার, খুবই সুন্দর। এবং কাছ থেকে যদি আমি দেখাই ভাই, এটাও কি ডাবল?
ডাবল মানে রুটির মতো ভাগ করা যায় তো ভাই।
আচ্ছা, একটু এইদিকে ভাগ করবেন, এই যে দেখেন একেবারে মাঝখান দিয়ে কিন্তু ভাগ করা যায়, দুইটা পার্ট কিন্তু আলাদা আলাদা।
এই যে দেখেন, আলাদা আলাদা।
আচ্ছা, এটাও কিন্তু কাছ থেকে যদি আপনাদেরকে দেখাই, এই হচ্ছে কম্বল, আর এইটা কিন্তু দেখেন এই যে মোলায়েম এরকম হবে। আচ্ছা, হ্যাঁ,
ভাই, এই শীতে যদি থাকে গেল কম্বল, লাগবে না কোনো সম্বল,
যদি থাকে কম্বল লাগবে না আর কোনো সম্বল।
কোনো সম্বল।
কিন্তু ভাই শীত কিন্তু ভালোই পড়ছে।
হ্যাঁ
আচ্ছা, অনেকেই কমেন্ট করতে সিলেটে কিন্তু শীতে পানি পড়তাছে, মানে কুয়াশার সাথে পানি পড়ে।
আচ্ছা
হ্যাঁ,
ভাই, একটা কথা বলি, এটা কোন দেশে তাইছে জানেন?
কোন দেশ?
স্পেন থেকে আইছে।
স্পেন থেকে এসে
স্পেনে কি পানি পড়ে মিয়া? পরে হলো বরফ।
বরফ।
এই বরফের মধ্যে এই কম্বল দিয়ে আপনি কিন্তু থাকতে পারবেন।
যেহেতু স্পেনে এই কম্বল ব্যবহার করা হয় এবং মেড ইন স্পেন, তার মানে হচ্ছে কি বরফের দেশের কম্বল।
হ্যাঁ, বরফের দেশের কম্বল।
আর বাংলাদেশে তো বরফ পড়ে না,
আর ভাই বাংলাদেশে তো বাতাসই আসে না, বাতাসই আসে না।
বাতাসই আসে না। ওকে, মাঝখানে কি ভাই?
মাঝখানে ভালোবাসা দিয়ে দিলাম ভালোবাসার মানুষে।
দেখেন কতটা লাল টুকটুকে গোলাপ, মানে হচ্ছে মাত্র গাছ থেকে ছিঁড়ে আনছে এরকম মনে হচ্ছে।
আরে ভাই, গোলাপের তোড়া রাখছি, এটা কম্বল না তো, এটা গোলাপের তোড়া
ওকে, আচ্ছা, জেনুইনলি কালার এটা কি?
ভাই। এটা হচ্ছে কফির মধ্যে রেড কালারের মধ্যে ডিজাইন করা, এবং এটা হচ্ছে গোল্ডেনের ডিজাইন, মনে হইতেছে 22 ক্যারেটের স্বর্ণ আইনা কম্বলে বিছাইয়া দিছি।
আচ্ছা, আসলে কিন্তু কম্বলের কালেকশন গুলো কিন্তু মাথাই নষ্ট, মাথা নষ্ট কম্বল কিন্তু নিয়ে আসছে ফয়সাল ভাই।
মাথা নষ্ট কম্বল নিয়ে এসেছি ভাই আজকে, একের কম্বল ভাই।
আচ্ছা, আমরা কিন্তু দ্রুত দেখাবো, আমরা হ্যাঁ কমেন্ট অনেক অনেক।
কমেন্ট কি করতেছে আমার ভালোবাসার প্রবাসী ভাইরা, কে কোন দেশে বসে আমাদের লাইভটা দেখতেছেন? Saudi Arab, Kuwait, Iraq, Iran, Malaysia, তুরস্ক, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, যেখান থেকে আপনি থাকেন শুধুমাত্র দেশের নামটা কমেন্টস করবেন। আর এই কম্বলের দাম কিন্তু আজকে কিন্তু পানির দাম থাকবে একবারে।
আচ্ছা ওকে, একটু তুলে ধরেন।
এই যে দেখেন
ওই দেখেন, এটার মধ্যে গোলাপ ফুল কিন্তু কয়টা?
তিনটা
তিনটা কিন্তু টকটকা তাজা গোলাপ ফুল, এবং এটা কিন্তু মেরুন কালারের ভেতরে কম্বলটা হবে।
একেবারে দেখেন তাজা কম্বলটা হবে, বউ বাচ্চা ফ্যামিলি সব থাকবে একসাথে, একসাথে থাকা যাবে।
ভাই, এটার মধ্যে ঘুমানো যাবে কয়জন? একসাথে থাকা যাবে? আচ্ছা, এটা সবচেয়ে কি বড় সাইজ?
সবচেয়ে বড় সাইজ কিং সাইজের কম্বল কিন্তু দর্শকদের কাছে দেখাচ্ছি। আমরা দ্রুত কালারগুলো দেখাবো।
ওকে, আমরা দ্রুত দ্রুত কালারগুলো দেখাবো, যার যেটা লাগবে জাস্ট খালি স্ক্রিনশট দিয়ে কিন্তু ভাইদেরকে পাঠাই দিবেন। এটা কিন্তু সিঁদুর লাল। হ্যাঁ, কি?
দাঁড়ান, এটার ঘটনা আছে, মাত্র শুরু করছি। এইটা কিন্তু ভাই কম্বল না তো, এটা ফুল।
তাইলে ফুল
সামনে আসতেছে কি ফেব্রুয়ারি মাস, আহা আপনি তো কইয়া দিলেন।
ভ্যালেন্টাইন ডে, হ্যাঁ, ভালোবাসা দিবস।
এই দিবসে ফুল দিলে পচে যাবে, কিন্তু এইটা দিলে জড়ায় ধরে রাখবে।
দেখেন এই দিবসে, আচ্ছা, জড়ায় ধরে রাখবে।
এখন আপনার দায়িত্ব আপনি কি দিবেন?
চিন্তা করেন, একটা তাজা গোলাপও দিয়েন, কারণ সুগন্ধর দরকার আছে।
আরে
সাথে সাথে যদি এরকম একটা কম্বল দেন, যতক্ষণ পর্যন্ত জড়ায় ঘুমাবে ততক্ষণ পর্যন্ত আপনাকেই ফিল করবে।
ফিল করবে।
ওয়াও, খুবই সুন্দর, বড় একটা ফুলের স্টিক দেওয়া, দেখেন
দেখেন দেখেন কতটা চমৎকার কিন্তু হবে ডিজাইনটা, কিন্তু
অনেক সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে গেল একটা কালার।
একটা একের কালার ভাই।
আচ্ছা, আবারও সেই viral coffee colour.
এই যে দেখেন ভাই, Viral coffee colour, গোলাপ ফুল
এটা কিন্তু একটা সময় লাইভটা ভাইরাল ছিল, এই কালারটা কিন্তু দিতেই পারে নাই।
ছিল। এই মালটা দুবাই থেকে আবার চলে আসছে, স্প্যানিশ কম্বল, গোলাপ ফুল।
হ্যাঁ,
দেখেন ভাই ফুলটা গোনা দেন তো কয়টা আছে।
আচ্ছা, আপনি একটু তুলে ধরেন টান দিয়ে। হ্যাঁ,
আরে ভাই আমার তো ধরতেই মন চায় না, মানে আমার খালি জড়ায় ধরতে ভাল লাগে।
আচ্ছা, এইটার মধ্যে দেখেন গোলাপ ফুল আছে, টকটকা একেবারে ফ্রেশ তাজা গোলাপ, অনেক গোলাপ ফুল কিন্তু একসাথে থাকবে। দেখেন কতটা সুন্দর কফি কালারের ভেতরে রেড কালারে কিন্তু ফুলগুলো থাকবে।
আবারও বলতেছি, আজকে কিন্তু যারা লাইভটা শেয়ার করেন না এখনো, শেয়ার করে দিবেন এবং অবশ্যই প্রাইসটা কমেন্টস করবেন। পানির দামে কম্বল দিব আজকে।
ওকে, আচ্ছা, দ্রুত আমরা 4 থেকে 5টা কালার দেখাবো, এরপরে কিন্তু আমরা দামে চলে আসবো।
এই যে দেখেন
লাল টুকটুকে দেখেন কতটা সুন্দর একবারে।
আরো একটা চমৎকার কালার,
তবে এটা দেখে মনে হচ্ছে মকমলের ফেব্রিক্স।
ধরে দেখেন না।
আচ্ছা, একটু ধরে দেখি, দেখেই মনে হচ্ছে, দেখেন ওরে বাপ রে বাপ, মনে হচ্ছে একেবারে পাখির পালক এবং মকমলের মতো মনে হচ্ছে।
আরে ভাই ভাল্লুকের চামড়া ধরছেন আপনি।
আচ্ছা,
এটা কিন্তু ভাই কই থেকে আইছে জানেন?
কোথেকে?
এইটাও স্পেন থেকে ভাল্লুক আইছে বাংলাদেশে।
আচ্ছা, আপনার কাছে কোন কোন দেশের কম্বল আছে?
আমাদের কাছে কোরিয়ান কম্বল আছে, স্প্যানিশ, আমাদের কাছে কোরিয়ান কম্বল পাবেন, তুর্কি কম্বল পাবেন, কাশ্মীরের কম্বল পাবেন, সৌদি আরবের পাবেন, মালয়েশিয়ার পাবেন, ইরাক পাবেন, ইরান পাবেন। পৃথিবীর যত কম্বল চান সব কম্বল আমাদের কাছে পাবেন। তবে আজকে কিন্তু থাকবে পানির দামে স্প্যানিশ কম্বল।
আচ্ছা আচ্ছা, তাহলে দামের একটা আইডিয়া দিই দর্শকদেরকে, আইডিয়া দেই যে কত দাম থেকে কত দামের মধ্যে হতে পারে।
হ্যাঁ দিয়ে দেন। আমি আপনাকে একটা কথা বলি, এইটার কিন্তু রেগুলার প্রাইস ছিল হচ্ছে ৭,৫০০ টাকা, আজকে প্রায় অর্ধেকের কাছাকাছি দামে থাকবো।
আচ্ছা,
এই যে দেখেন লাল সিঁদুরের কালার,
আচ্ছা, কত দামে থাকবে একটু বলা যায়?
4 থেকে 7-এর মধ্যে হবে।
4000 থেকে 7000 টাকার মধ্যে কিন্তু কম্বলগুলা হবে। এর মধ্যে আপনারা কমেন্ট করতে থাকেন।
কমেন্ট করতে থাকেন
আচ্ছা, এখানে কি একটা ক্যাটাগরি নাকি অনেকগুলো ক্যাটাগরি আছে?
না। প্রথমে সবুজ কালার, যেটা সবুজটা আবার একটু নাও, ওইটা দিয়ে যেটা কুইজ দিতেছি ওইটা হচ্ছে এক ক্যাটাগরি, আর এইগুলো হচ্ছে এক ক্যাটাগরি। বিভিন্ন ক্যাটাগরি আছে আমাদের কাছে, ডিফারেন্স হবে।
আচ্ছা, দামও ডিফারেন্স হবে। ওকে, আচ্ছা, তাহলে এটা গেল হচ্ছে লাল কালারের ভেতরে।
দেখেন এই যে দেখেন কত চমৎকার কম্বল,
আচ্ছা, দেখেন কতটা সুন্দর। এটা কি খয়েরি কালার?
এইটা খয়েরি কালারের মধ্যে হবে,
দেখেন প্রত্যেকটাই কিন্তু খুবই চমৎকার এবং মোলায়েম হবে। দেখেন এই যে অনেকগুলা সুতা কিন্তু উঠে যায়, কিন্তু এটা কিন্তু দেখেন ওরে আবার
একেবারে তুল তুলে। আরে ভাই গ্যারান্টি আছে, রং কস ববলিন কিছু যদি হয়, এগুলো তো আসলে কম্বলে হয় না, তারপরেও 10 বছরের গ্যারান্টি দিতেছে কোম্পানি।
হুম হুম 10 বছর এটা মেমোতে লেখা থাকবে, আচ্ছা, এবার চলে আসবো দামে।
10 বছর দলিল থাকবে। জি,
দামটা বলার আগে বলবো যে ঢাকার বাইরে থেকে যারা কম্বলগুলো আপনাদের কাছে নিতে চায়, আচ্ছা,
1 মিনিট সময় ভালোবাসার মানুষদেরকে দিয়ে দেন। আচ্ছা, ঢাকার বাইরে থেকে অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 200 থেকে 300 টাকা বিকাশ এবং নগদের মাধ্যমে অর্ডার অ্যাডভান্স করে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে নিতে পারবেন।
মানে এই এত দামি কম্বল মাত্র 200 টাকা দিলেই দিয়ে দিবেন।
দিয়ে দিব।
আচ্ছা, সো ঢাকার বাইরে যারা নেবেন মাত্র 200 টাকা অ্যাডভান্স করবেন। সরাসরি যারা আপনার দোকানে এসে দেখে শুনে কিনতে চায় তারা কিভাবে আসবে?
জি, আমাদের দোকানটা হচ্ছে ঢাকার শ্যামলীতে, শ্যামলী টাওয়ার কমপ্লেক্স বাস স্ট্যান্ডের পাশে, এটা নিচতলায় D07 number দোকান, ঢাকা বাজার।
বাবা রে বাবা। আচ্ছা, এইটাও কোনো কম্বল?
এইটাও কম্বল।
দেখেন আমার এইটা দেখলে খালি এই কথাই মনে হয়,
আরে ভাই এটা তো একের জিনিস, জিরার দামে হীরা,
ব্যাকে পাবে না। একের জিনিস ব্যাকে পাবে না, জিরার দামে হীরা, পানির দামে।
হীরা। এই সুযোগ হারালে কাঁদতে হবে আড়ালে,
এই সুযোগ হারালে কাঁদতে হবে আড়ালে। বিদেশি কম্বল কিন্তু আজকে পানির দামে।
পানির দামে।
ওরে ভাই, আসলে কিন্তু লাক্সারি একটা কম্বল মনে হচ্ছে।
একটা কম্বল নিবেন, মনে হইব যে কোনো রাজা বাদশা আপনার কম্বল দিছে,
আচ্ছা, মনে হচ্ছে যে দেখেন স্বর্ণ দিয়ে বাধাই করা একটা কম্বল, একেবারে গোল্ডেন কালার।
কতটা চমৎকার।
আচ্ছা, একটু আমাকে দিবেন দেখি কম্বলটা কাছ থেকে দেখায় দর্শকদেরকে।
এই যে দেখেন,
দেখেন অবস্থা, মানে কম্বল ধরলেই মনে হবে মানে শীত চলে গেছে।
শীত তো এমনি পালাবে ভাই,
ওরে বা, দেখেন আমি আরো কাছ থেকে যদি আপনাদেরকে দেখাই, কম্বলগুলো কিন্তু দেখেন সুতাগুলো কিন্তু অনেক সফট।
অনেক সফট।
আচ্ছা, কিন্তু দাম যদি কমের মধ্যে হয় তাহলে কিন্তু ভাই আপনার কম্বল আজকে থাকবো না।
জি ভাই, এই কম্বল ধরেন যারা বিদেশ থেকে আনতে তো আইডিয়া আছে, আপনি একটু আইডিয়া করে বলেন তো কত হইতে পারে এটার দাম?
এটা তো সবচেয়ে বড় সাইজ, ডাবল পার্টের।
হ্যাঁ, সবচেয়ে বড় সাইজ, সবচেয়ে মোটা সাইজ, ডাবল পার্টের।
আচ্ছা, ডাবল পার্টটা আবার একটু দেখাই।
এই যে দেখেন, রুটির মতো ভাঁজ করে দেখাই দিতেছি দর্শকদেরকে।
দেখেন
এই যে দেখেন, এই দেখেন দুইটা ভাঁজ,
একেবারে কিন্তু দুইটা ভাঁজ।
দেখছেন?
আচ্ছা, ডাবল পার্টের কম্বল।
জি,
ফয়সাল ভাই বলল যে আমাকে অনুমান করতে যে এই কম্বলের দাম কত হতে পারে।
হতে পারে।
আচ্ছা, আপনাদেরকেও 30 সেকেন্ড সময় দিলাম, আপনারাও আইডিয়া করতে থাকেন।
ওকে,
তবে আমার মনে হচ্ছে ডাবল পার্টের বিদেশি এই কম্বলটা মোটামুটি ৫,৮০০ টাকার মতো হতে পারে।
আপনি ভাবতেছেন না? আশা করি আপনার পুরা না হইলেও কাছাকাছি হয়ে যাবে।
মানে আমি পারি নাই।
না, আরো কমে, আরো কমে, আরো কমে।
আচ্ছা, মানে হয়নি, কাঁচা আরো কমে, তাইলে ৫,৫০০। আচ্ছা, তাহলে দর্শকরাই বলুক।
ওকে,
আচ্ছা, এর মধ্যে হচ্ছে ঠিকানাটা আবার একটু বলে দেই কিভাবে আসবে আপনার দোকানে।
আমাদের শোরুম হচ্ছে ঢাকার শ্যামলী, শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায় D07 number দোকান, ঢাকা বাজার, ঢাকায় অবস্থিত।
ঢাকা বাজার, ঢাকার শ্যামলী এসে ফোন দিলে কিন্তু স্ক্রিনে ওনাদের নাম্বার দেওয়া আছে। এইবার ভাই তাহলে দামে চলে আসি।
এইটার দাম একেবারে পানির দাম ৭,৫০০ টাকা ছিল, আজকে থাকবে মাত্র ৪,৩৫০ টাকায় কম্বল।
আচ্ছা, ১,০০০ টাকা বেশি কইছি।
১,০০০ টাকা তো বেশি কইছেন, অনেক কিছু।
আচ্ছা, মানে ৪,৩৫০ হলেই কিন্তু এই বিশাল কম্বলটা কিন্তু আপনার বাসায় চলে যাবে।
350 চলে যাবে।
আচ্ছা, সবুজ কালার একটা কম্বল দেখাইছিলেন, ওইটার দাম কি ডিফারেন্ট?
জি, একটু ডিফারেন্ট, ওটা একটু দেখাবো।
একটু দেখান ওইটা।
আচ্ছা,
এই যে দেখেন আরেকটা রকিস্টার দেখাই, সবুজ একটু নাও।
ওরে বাবা রে বাবা, এইটা তো দেখা যায় যে আমগোর জেমস গুরু,
আরে গুরু ঘর বানাইলা কি দিয়া, দরজা জানালা কিছু নাই।
জেমস বন্ড দেখেন।
দেখেন
ও রে, এমন কোনো কালার নাই যে এটার মধ্যে নাই।
ভাই, বলছি না দরজা জানালা কিছু নাই, এই হলো দরজা, এই হলো জানালা, সবই আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে সবই আছে। কম্বল ভাই এইরকম কালার হয়, মাল্টিপল কালার।
হ, Multi colour.
এখানে দেখা যাচ্ছে অস্ট্রেলিয়ান গরু, আর সব কালার মিক্স করে কিন্তু ব্যাচেলার ভাই এবং আপুদের জন্য এই কম্বলটা স্পেশাল তৈরি করা হয়েছে।
হ্যাঁ, আরে আপনি ব্যাচেলর ভাইদের কথা বলতেছেন, এটা গুরুর পছন্দের কালার, সবার বাসায় থাকবে।
হ্যাঁ, আচ্ছা, রক স্টাইল, কত সুন্দর কম্বল দেখেন।
রকস্টার
এইটাও কি দাম ভাই একই ক্যাটাগরি?
4350।
4350 টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, কফি কালারের মধ্যে একটু এটা হবে হচ্ছে ইয়া কালার, মানে জলপাই কালারের ভেতরে হবে।
এই যে দেখেন সবুজটা দাও, জলপাইয়ের মধ্যে। আর এইটা হচ্ছে সবার পছন্দের কালার, একটু টান দিয়া দাও এখান থেকে।
আচ্ছা দেখেন, এইটাই কিন্তু সর্বপ্রথম আপনাদেরকে দেখানো হয়েছিল।
এটা কোনটা? এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, ওয়াও।
এইটা কিন্তু দেখানো হয়েছে। এইটা দেখেন কতটা চমৎকার কম্বল।
আচ্ছা, এইটা কিন্তু দেখানো হয়েছিল আপনাদেরকে সবুজ কালারের ভেতরে কম্বলটা। ভাই এইটার দাম কি ক্যাটাগরি কি ভিন্ন?
জি, এইটা নিয়ে কিন্তু কুইজ চলতেছে, দর্শকরা কমেন্ট করছে।
আচ্ছা, দামটা বলে দিই।
আচ্ছা, এটা রেগুলার প্রাইস ছিল 9500 টাকা, আজকে অর্ধেকের কাছাকাছি, মাত্র 5950।
5950 টাকা হলে কিন্তু এই চোখের জ্যোতি বাড়ানোর সবুজ কালারের কম্বলটা নিতে পারবেন, তাই তো?
মাথা নষ্ট কম্বল মাত্র 5950।
5950।
এই যে দেখেন আরেকটা মাথা নষ্ট, মাত্র মাত্র 5950।
আচ্ছা, 5950,
এই যে দেখেন একের কালার, ব্যাগে পাইবো না, মাত্র 10 পিস মাল আছে, মাত্র 5950।
ব্যাগে পাবে না। আচ্ছা, 5950।
এই যে দেখেন এইটা।
বাবা রে বাবা, এইটা কিন্তু আমার বাসায় আমি নিজে ইউজ করি এবং ফয়সাল ভাইয়ের কাছে কম্বল নেওয়া, মানে আমি নিলে যে খারাপ কম্বল নিব না এটা তো আপনারা জানেন।
জি জি,
সো যারা এই মেরুন কালারের ভেতরে পছন্দ করেন তারা কিন্তু এই কালারটা পছন্দ করতে পারেন। সো দর্শক, আমরা আরো অন্য একটা ভিডিওতে লাইভে আপনাদেরকে অন্য অন্য কালেকশন দেখানোর চেষ্টা করব। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফয়সাল ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।